ভালোই খেলবে। তো যেহেতু আমাদের দেখার জায়গা এই জায়গাগুলো, সেটাতে আমরা চেষ্টা করছি দেখা। এবং ডেফিনেটলি অমিত হাসানের নাম বলেছেন, অমিত খুবই সিগনিফিক্যান্ট পারফর্ম করছে। আমরা আরও আশা করবো যে বাকি যে তিনটা তিনটা রাউন্ড রয়েছে ওখানেও ভালো করবে।
হ্যাঁ, টি টোয়েন্টিতে কারা খেলেছে, মানে অবশ্যই ন্যাশনাল টিমে অনেকেই থাকবেন, হান্নান অনেকেই থাকবেন আছে। এখন পর্যন্ত আপনারা কিন্তু টিম তৈরি করে ফেলছেন, কারা কারা থাকছে এটা কনফার্ম হয়েছে?
তো এতগুলো নাম তো বলা মুশকিল।
মানে সিগনিফিক্যান্ট।
আমাদের আসলে আমাদের বেশিরভাগ প্লেয়ারই থাকবে, মানে এখানে যারা এনসিএল খেলছে অল্প কিছু প্লেয়ার হয়তো না থাকতে পারে, বাট বেশিরভাগ মানে আপনার আমাদের তো আসলে অনেক প্লেয়ার না যে একটা এক একটা ডিভিশনে দুইটা করে টিম করা সম্ভব। তো বেশিরভাগ প্লেয়াররাই খেলবে। আমার জন্য নাম বলা আসলেই মুশকিল, কারণ আটটা টিম হবে, আটটা টিমের মধ্যে তো পনেরো জন করে মেম্বার যদি থাকে এতগুলা ডিফিকাল্ট। বাট এখানে স্পেশালি আমাদের ইয়াং প্লেয়ার যারা আছে তাদেরকে দেখার একটা ব্যবস্থা করা।
রাজ্জাক ভাই যেমনটা বলছিলেন আসলে যে এতগুলো নাম বলা মুশকিল, সেক্ষেত্রে কয়েকটা নাম যারা আসলে টি টোয়েন্টি স্পেশালিস্ট হিসেবে বাংলাদেশ ক্রিকেটে পরিচিত, আহ, আহ, সাব্বির রুম্মন তাদের মধ্যে একজন, যিনি আসলে রাজশাহী ডিভিশন টিমে যেই দলটা ছিল সেই দলে ছিলেন না, চার দিনের যেই ফরম্যাটে ছিল আর কি, টি টোয়েন্টি ফরম্যাটে তিনি আছেন কিনা?
ভাই এটা হচ্ছে আগে তাদের কোচ ম্যানেজমেন্ট ওদেরকে চাইতে হবে আমাদের কাছে যে এই প্লেয়ার এই প্লেয়ার আমরা চাই। আর একদম লাস্টে গিয়ে আমরা তখন দেখবো যে কে মানে কাকে কাকে আমাদের আরও এরপরেও আমাদের মনে হয় যে এরা এরা ঢুকতে পারে টিমটার। ডিভিশনাল টিমগুলো প্রক্রিয়া হচ্ছে এটা, আমরা আসলে ওদেরকে আমাদের কোচেস ক্যাপ্টেন থাকে, ম্যানেজমেন্ট, ইভেন ডিভিশনাল যে ম্যানেজমেন্ট থাকে ওনাদেরও প্রায়োরিটি আমরা এক্ষেত্রে দিয়ে থাকি। তো দেখেন সাব্বিরকে ওদের লঙ্গার ভার্সনের জন্য ওরা নিতে চায়নি, ওদের কোচ বা ক্যাপ্টেন বলেন বা তো তাহলে সেক্ষেত্রে আমাদের আসলে আমরা ওটা এটা এক্ষেত্রে পুশ খুব একটা করি না।
যদি আসলে টি টোয়েন্টি তো না নিতে চাই সেক্ষেত্রে আপনাদের কোনো স্কোপ
আমার মনে হয় না না নিতে চাওয়া হবে, অবশ্যই চাইবে উনি নিতে।
তিনি আছেন কিনা?
সাব্বিরকে টি টোয়েন্টিতে নিবে, আমি মোটামুটি শিওর।
রাজ্জাক ভাই, পাকিস্তানের দুটো টেস্ট খুব ভালোভাবে জয়, তারপর আবার চারটা টেস্ট, ভারতে দুইটা, ঘরের মাঠে সাউথ আফ্রিকা।
আমার স্পেশালি এখানে কিন্তু কথা হচ্ছে এনসিএল নিয়ে।
না, ওইটা এনসিএল আসছি, প্রশ্নটা শেষ হয়নি।
হ্যাঁ,
পাকিস্তানে দুটো টেস্ট জিতলাম, তারপর ইন্ডিয়াতে দুটো, সাউথ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে দুটো টেস্ট হারলাম। এনসিএলটা তো তারপর শুরু হলো। আপনারা কোন ফোকাস নিয়ে আসলে এনসিএলটা এবার দেখছেন? আপনি এবং হান্নান ভাই রেগুলারলি মাঠে যাচ্ছেন, আসলে সেই যে দুর্বলতাগুলো আছে সেটা ফাইন টিউনিং বা ভালো মানের ক্রিকেটার ওই জায়গাতে ইনজেক্ট করার জন্য সেগুলো কি খুঁজে পেয়েছেন কিনা, বা এনসিএলটা দেখে কি মনে হচ্ছে সামনে টেস্ট সিরিজগুলোতে আসলে ওই লেভেলের প্লেয়ার কি আমরা পাবো কিনা?
এনসিএল আমাদের মানে হিসাব যদি করেন তাহলে এটা আমাদের সেকেন্ড হাইয়েস্ট ক্রিকেট, মানে টেস্ট ম্যাচের পরেই তো ফার্স্ট ক্লাসের স্থান। তো সেখানে প্রচুর প্লেয়ার দেখা যাচ্ছে যারা ভালো করছে এবার, বোলিং বলেন ব্যাটিং বলেন। তো এইখানে দেখেই যে আসলে বলে দেওয়া মুশকিল যে ন্যাশনাল টিমের জন্য রেডি হয়ে গেছে বা একদম পেয়ে গেছি। এখানে এ টিমের খেলা থাকবে, বিসিএল থাকবে, এই সব কিছু দেখলে তারপর আসলে একটা ডিসিশনে যাওয়া যাবে। ফট করে একটা টুর্নামেন্ট দেখে আসলে বলা মুশকিল। আর আমাদের এখন প্রচুর ইয়াং প্লেয়াররা খেলছে, তো ওদেরকে আসলে এই অল্প দেখে আমি মনে করি না যে ফট করে একটা ডিসিশন নেওয়া ঠিক হবে। তো আমরা চেষ্টা করছি তো তার মধ্যে যে যাতে আমাদের মানে ব্রেক না থাকে ভিতরে, যে ওইটা প্রত্যেকটা জোড়া যেন ঠিক মতো লাগে, স্পেশালি যখন ফাঁকা হয়ে যাচ্ছে ন্যাশনাল টিম, তো সেই জায়গাটাতে একজন দুইজন করে প্লেয়ার ইনক্লুড করে করে আস্তে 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 আগাতে আর কি।
অনেকটা সম্পূরক প্রশ্ন ভাই, যে হ্যাঁ ভাই ভাই প্লিজ প্লিজ
একজন
না স্যার, না
এক একটা কোশ্চেন করতেছি, সেটা হলো যে আপনারা তো খেলছেন, আপনার তিন ফরম্যাট তিন ফরম্যাটেই আপনারা একটু বাহাতি স্পিনার আমাদের দলের জন্য। তো একটা সময় আমরা দেখে গেছি যে আমাদের বাহাতি স্পিনার প্রচুর থাকে, কিন্তু এখন কেন আমাদের দেশে তিন ফরম্যাটে খেলার মতো একদম ওইরকম বাহাতি স্পিনার হচ্ছে না? ল্যাকিংসটা রয়েছে বা কেন পাচ্ছেন না?
ওইটাই বলতে চাইছিলাম আসলে এরকম লেগ স্পিনার লেফট আর্ম পাইছেন
বিটার ট্রুথ is সবাই টি টোয়েন্টি খেলার জন্য খুবই উদ্গ্রীব, সবাই টি টোয়েন্টিটাকে ক্রিকেট মনে করছে। এটাই এটা হচ্ছে সবচেয়ে ইয়ে কারণ। যদিও আমি আমি আমার কাছে যেটা মনে হয় যে বিপিএল থেকে আপনার প্রিমিয়ার লিগে হয়তো বেশি আর্নিং আর্ন করে প্লেয়াররা, বাট তারপরেও কেন যেন সবার টি টোয়েন্টির উপর একটা একটা এক্সট্রা ঝোঁক আছে। তো এটা একটা বড় কারণ বলে আমার মনে হয়।
রাজু ভাই, যেটা হচ্ছে যে আপনি বলছিলেন যে এনসিএলটাকে ফোকাস করা, আমি একটা ফোন করে যে একটু আগে বলছিলেন যে আপনারা যে জায়গায় ল্যাকিংস থাকে যে ঘাটতি পূরণ করেন। আপনি এর আগে দেখি সিরিজগুলোতে ব্যাটিংটা অনেক বড় একটা ল্যাকিংস। এনসিএল যেটা আমাদের ঘরোয়া টুর্নামেন্ট, এখান থেকে কিন্তু প্ল্যাটফর্ম আতুর ঘর যেটাকে বলা হয়। তো বেসিক্যালি আমি যেটা বলি যে পাইপলাইন, আরেকটা কথা বলছিলাম যে একটা প্লেয়ার পনেরো বছর খেলার পরে চলে গেলে সে যেটা ভ্যাকুয়াম তৈরি হয়, মানে এনসিএল দিয়ে কিন্তু এখানকার তৈরি করতে হয় যে যে একটা প্লেয়ার চলে যায় তার জন্য ব্যাকআপ একটা প্লেয়ার যেন তৈরি করা যায়। মানে এনসিএলটাকে ওই মানদণ্ডে কেন নেওয়া যাচ্ছে না, বা এখান থেকে একটা প্লেয়ার যখন কেউ যদি সেঞ্চুরি করে ওই প্লেয়ারটা ন্যাশনাল পর্যায়ে গিয়ে বা আন্তর্জাতিক ম্যাচে গিয়ে যদি সে দশ রান বা পাঁচ রান করে, তখন মানে এখানে গ্যাপটা কেন হচ্ছে?
আপনার কথা আমি I agree in some points, আবার এগ্রি করি না, because NCL এর খেলা আর কাউন্টি ক্রিকেট বলেন, অস্ট্রেলিয়ার ফার্স্ট ক্লাস বলেন, ইন্ডিয়ার ফার্স্ট ক্লাস বলেন, আর টেস্ট ম্যাচ আকাশ পাতাল পার্থক্য, এটা কখনোই এক হবে না। আর আমাদের দেশের ওই মানদণ্ডে টেস্টের সমন্বয় সমমানে তো নেওয়া সম্ভব না, বাট যত কাছাকাছি নেওয়া যায়, লাস্ট বেশ কয়েক বছর ধরে কিন্তু আমাদের উইকেটে বেশ ইমপ্রুভ হয়েছে। যারা মাঠে যান আমি শিওর যে তারা দেখছেন, এবং বলও চেঞ্জ করা হয়েছে যাতে আরও ডিফিকাল্টি ফেস করতে হয়। ইভেন আমাদের ফার্স্ট বোলারদের প্রমোট করা হচ্ছে, তো আগাচ্ছে। এখন একদিন দুই দিনে আসলে সবগুলো জিনিস আমার মনে হয় না ইনক্লুড করা সহজ ব্যাপার হবে, বাট একটু একটু করে হলেও কিন্তু আগাচ্ছে।
আচ্ছা, আরেকটা কোশ্চেন সেটা হচ্ছে আপনি বলছিলেন যে ওয়েস্ট ইন্ডিজ যেহেতু এটা রিলেটেড, ওয়েস্ট ইন্ডিজ আমাদের সামনে ট্যুর আছে, প্রত্যেকটা ট্যুর তো এক একটা এক্সপেরিমেন্ট বা দেখা যায় কি দাঁড়ায়। তো এখান থেকে যে প্লেয়ারগুলো এখন যারা চলমান যারা খেলছেন এবং ওয়েস্ট ইন্ডিজে যারা ন্যাশনাল টিম যারা খেলবেন, ওয়েস্ট ইন্ডিজ ট্যুরটা নিয়ে আপনার প্রত্যাশাটা কি, এবং ওই ট্যুরটার যখন আপনি দেখবেন দেখা যাবে যে ওখানে যে ল্যাকিংসগুলো বের হবে সেখান থেকে এনসিএল যে প্লেয়ারগুলো আছে এদের মধ্যে কোনো একটা কানেক্টিভিটি হতে পারে কিনা?
একটা সিরিজ দেখে তো কাউকে, আমি এনসিএল দেখে একটা সিরিজ দেখে কেউকে তো ফট করে বাদ দিয়ে দেওয়াও মুশকিল, যে সেটা যেমন সত্যি, আবার আপনার কথাও রাইট যে এখানে যে ডোর নক করতে থাকবে অলরেডি কিন্তু ওখানে পৌঁছে যায় জিনিসটা। তো আমি শিওর যে যারা ন্যাশনাল টিমে খেলে, ন্যাশনাল টিমে খেলা থেকে বড় তো একটা ক্রিকেটারের আর কিছু না, ইভেন টেস্ট ম্যাচ খেলা থেকে বড় আর একটা ক্রিকেটারের কাছে কিছু আছে বলে আমার মনে হয় না। তো এইটা না অটোমেটিক প্রসেস, আপনার যখনই কেউ একজন এসে পিছে নক করতে থাকে ডোর, তো যে ভিতরে থাকে সে অলরেডি বুঝতে পারে। তো আমার কিছু করা লাগবে না, এটা কিন্তু সিস্টেমেই হয়ে যাবে যে সে যদি গুড ইনাফ হয়, যে নক করছে সে চলে আসবে, যে আর যে ভিতরে আছে সে অটোমেটিক্যালি বাইরে চলে যাবে যদি এইভাবে কন্টিনিউ করতে থাকে। তো এটা নিয়ে আমার আসলে খুব কিছু ভয়, এরা আপনারা সবাই জানেন ওই এই সিস্টেমেই চলে আসলে, তো এর বাইরে তো আর কিছু করার আছে বলে আমার মনে হয় না এখন। তারপরেও যদি থাকে আমরা চেষ্টা করবো।
আর ওয়েস্ট ইন্ডিজ ট্যুরের প্রত্যাশা?
ওয়েস্ট ইন্ডিজ ট্যুরে আমাদের অবশ্যই প্রত্যাশার কথা বললে তো ভালো প্রত্যাশাই থাকে সবসময় যে ভালো করব টেস্ট ম্যাচ, যেটা এখন আমরা আসলে শুরু অন্তত করতে পারি, আমরা টেস্ট ম্যাচ জিতবো এটা বলে যে কারোর সাথে। তো তারপর সব সময় যে ক্লিক করে সেটা সেটা না, বাট আমি আশা করব যে এবার আমাদের প্রত্যেকটা সেক্টরে ক্লিক করবে। লাইক পাকিস্তানে যেমন হয়েছে, আমরা আমাদের ড্রিম টেস্ট সিরিজ খেলেছি, তো আমিও আশা করব যে ওয়েস্ট ইন্ডিজে আমরা ওইভাবেই শুরু করবো এবং ওইভাবেই খেলে ফিরবো, স্পেশালি টেস্ট সিরিজ।
ঠিক আছে ভাই।
Thank you.
Thank you, thank you.